وحبيب مولانا سيدنا محمدا صلى الله تعالى عليه وآله وسلم عبده ورسوله، أرسله الله تبارك وتعالى إلى الخلق رحمة وكافة وشاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. قال الله عز وجل في شان حبيبه تعظيما ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. যারা প্যান্ডেলের নিচে আছেন, আপনারা কি দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? বাকিবিল্লাহ জালালি আল কাদেরী রহিমাহুল্লাহ, বাকিবিল্লাহ সাহেব হুজুর দুরূদ শরীফের পক্ষের লোক ছিলেন নাকি বিপক্ষের? গোটা জিন্দেগি কোরবান করলেন দুরূদ শরীফের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? তার স্মরণে আমরা এখানে হাজির হয়েছি। তিনি যেভাবে দুরূদ সালামের পক্ষে ছিলেন, আমরাও সবাই নবীর দুরূদ সালামের পক্ষে আছি নাকি নাই?
সবাই জবান খুলে বলেন, পক্ষে না বিপক্ষে? তাহলে কোনো কথা চলবে না। নবীর দুরুদ সালাম যখন যেখানে হবে, আপনি যদি থাকেন, আপনার তখন পৃথিবীর অন্য কোনো কাজ নাই। আপনি আল্লাহর দরবারে নিজেকে যদি মোমেন বান্দা হিসাবে পরিচয় দিতে চান, তাহলে আপনাকে অবশ্যই নবীর দুরুদ সালাম পড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? তো মহব্বতের আওয়াজে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে একটু মহব্বতের আওয়াজে আমরা সবাই একসাথে নবীর দুরুদ সালাম আদায় করব। আল্লাহ তাআলা যেন নবীর দুরুদ সালামের উসিলায় আমাদের এই মাহফিলে অংশগ্রহণ করা আমাদের জন্য দোনো জাহানের নাজাতের উসিলা হিসেবে কবুল করেন, আমিন। আরো জোরে বলেন আমিন। মহব্বতের সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। পড়ে সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আল্লাহ তুমি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান দরবারে শুকরিয়া আদায় করতে চাই। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে বড় দয়া মেহেরবানি করেছেন বিধায় আমরা পাপী তাপী গুনাহগারেরা বেহেশতের বাগানে আইসা নিজেদের জায়গায় বসতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া মেহেরবানি করেছেন বিধায় আমরা বেহেশতের বাগিচায় বসেছি। যাদের উপরে এই দয়া নাই তারা চাইলেও বেহেশতের বাগানে ঢুকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইটা যে বেহেশতের বাগান, কোনো সন্দেহ? আপনি নবীর উম্মত হলে সন্দেহ করার সুযোগ নাই, কারণ এখানে আল্লাহ পাকের জিকির হচ্ছে, এখানে কোরআনে কারীমের তেলাওয়াত হচ্ছে, কোরআনে কারীমের আলোচনা হচ্ছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের জিকির হচ্ছে, হাদিসে রসুলের জিকির হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা পাপী তাপী গুনাহগার, বুঝি না আর কি। এখানে যারা যতক্ষণ বসে থাকবেন গরমে কষ্ট পাচ্ছেন, কিন্তু এই সময়টা আপনার আমার দুনিয়ার মধ্যে যতটুকুন হায়াত আছে ওই হায়াতের মধ্য থেকে একজন ইমানদার হিসাবে এই প্যান্ডেলের নিচে বসে যেই সময়টা অতিবাহিত করতেছি আমরা, এটাই প্রকৃত অর্থে দুনিয়া আখিরাতে কামিয়াবি হওয়ার জন্য এটা আমাদের জন্য উসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরও একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আজকে ইতিমধ্যে আমরা সবাই জানি।